ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে তারিখ হচ্ছে নয় মে দু হাজার পঁচিশ, অবশ্যই শুক্রবার। আজকের দিনে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আট থেকে নয়টি মারাত্মক কিছু শুভ পরিবর্তনের সাক্ষী থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। নয়টি ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে বা আপনি সেটা উপলব্ধি করতে চলেছেন। আজকের দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চন্দ্রদেব আপনার রাশি থেকে ঠিক তৃতীয় ঘরে গোচর করছে এবং হস্তা এবং চিত্রা নক্ষত্রের উপর দিয়ে কিন্তু চন্দ্রদেবের এই গোচর আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রভাব দিতে চলেছে। বেশ কিছু জায়গায় আপনি উন্নতি লক্ষ্য করবেন, দু এক জায়গায় আপনাকে দেখে শুনে চলতে হবে। বেশ কিছু জায়গায় হঠাৎ ভাবতে বা হঠাৎ রকম কিছু চলে আসতে পারে। তেমনই কোনো কোনো জায়গায় কিছু হঠাৎ ব্যয়ের যোগ তৈরি হতে পারে বা হঠাৎ কিছু পরিবর্তনের সম্ভাবনা থাকবে। তো অবশ্যই আজকের এই ভিডিও গুরুত্বপূর্ণ যেমনই, সেই সঙ্গে কর্কট রাশির জন্য আজকের দিনটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেশ কিছু জায়গায় সুফল পাবেন, বেশ কিছু ক্ষেত্রে আপনার সমস্যাগুলো দূর হবে। সেটা আপনার পারিবারিক ক্ষেত্রে হতে পারে, ভাই বোনের সম্পর্কের জায়গাগুলোতে হতে পারে, কাজকর্মের জায়গায় হতে পারে, আর্থিক ক্ষেত্রে হতে পারে। অবশ্যই আপনাদের জন্য তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর তাই আপনারা আজকের দিনে ভিডিওটি না কেটে না স্কিপ করেই সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনারা জানতে পারবেন ঠিক কোন কোন ক্ষেত্রে চন্দ্রদেবের বিশেষ প্রভাব পড়ছে। সেই সঙ্গে অন্যান্য গ্রহগুলিরও বিশেষ প্রভাব থাকছে। সেপাশে বুধাদিত্য রাজযোগের বিশেষ প্রভাব রয়েছে, যা কর্কট রাশির জাতকদের জীবনে একটা আচমকাই আট থেকে দশটি ঘটনা, নয়টি ঘটনা কিন্তু আপনারা সাক্ষী থাকতে চলেছেন। তো সেটা নিয়ে আমরা আজকের এই ভিডিওতে এখন আলোচনা করব। তো বেশি কথা না বাড়িয়ে একবারে মূল আলোচনার পর্বে যাওয়া যাক। ভিডিও শুরুতে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায় অথবা জয় চন্দ্রদেবের জয়, অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। তো চলুন আলোচনার পর্ব। সর্বপ্রথমত আপনি যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন, যে কি আপনাদের মানসিক চাপ দূর হবে। আপনার টাকা পয়সা নিয়ে কিছু চিন্তা মাঝে মধ্যে থাকবে বা আপনি সেটা নিয়ে আজকে একটু চিন্তিত হতে পারেন, এমনটা লক্ষ্য করা যেতে পারে। বাট চিন্তা করে কিছু হবে না, আপনি বরং কিছু সলিউশনের ভাবনা চিন্তা রাখতে পারেন আজকের দিনে। সে জায়গায় কিন্তু খুব ভালো ফল আপনি পাচ্ছেন। অর্থাৎ আপনি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যে আপনার সঙ্গে রয়েছে বা যে আপনার সঙ্গে থাকে, যে আপনাকে পজিটিভলিভাবে হেল্প করে বা আপনার সঙ্গে পজিটিভ মাইন্ডসেট রাখে, তাদের সঙ্গে আলোচনা করে কোনো টাকা পয়সার দিক দিয়ে কোনো সিদ্ধান্ত নিতে চাইলে নিতে পারেন। সেখানে আপনি কোনো সুফল পাবেন। এই জায়গাটা কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা বেশ ভালো যাচ্ছে। এমনকি ভাই বোনদের সাপোর্ট খুব ভালো পাবেন। এমনকি আপনারা যদি কোনো ভাই বোনরা মিলেরা মিলেই কোনো ব্যবসার সঙ্গে যুক্ত করছে রয়েছেন বা কোনো ব্যবসা শুরু করেছেন, সেই জায়গা থেকে কিন্তু আর্থিক ব্যাপারটা পজিটিভের দিকে যেতে পারে। শুধু আপনাকে আপনার দিক দিয়ে চেষ্টাটা হান্ড্রেড পার্সেন্ট রাখতে হবে আর চোখ কান অবশ্যই খোলা রাখতে হবে।
আর উপহার স্বরূপ আজকে কিন্তু কিছু পেতে পারেন, সেটা আপনার মাতা পিতার কাছ থেকে পেতে পারেন, কিছু আত্মীয় স্বজনের কাছ থেকেও কিন্তু পেতে পারেন। সম্ভাবনা এমনটাও লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়কাল বেশ ভালো থাকবে। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনারা ফল পেতে চলেছেন, আপনার থেকে ঠিক তৃতীয় ঘরে যখন চন্দ্রদেবের উপস্থিত, আর দৃষ্টি কিন্তু আপনার পুরো ভাগ্যের ঘরেই রয়েছে, অর্থাৎ নবম ঘরে দৃষ্টিটা কিন্তু খুব ভালোভাবে পেতে চলেছেন, যার কারণে আপনি যে কোনো কর্মক্ষেত্রে যে কোনো জায়গায় খুব শীঘ্রই করে সফলতা অর্জন করবেন এবং সেই জায়গায় আপনার ভাগ্যের সাপোর্টটা খুব ভালো থাকছে। তাই আপনি কোনো কিছু যদি শুরু করছেন এবং অনেক দিন ধরে করছেন কিন্তু কোনোভাবে সেটা আপনি ফল পাচ্ছিলেন না, এই জায়গায় কিন্তু আপনি সেটা হঠাৎই আগামীকাল কোনো সুখবর পেতে পারেন। আপনার পরিশ্রম এবং আপনার ভাগ্য দুটোই মিলবে, অর্থাৎ সফলতা নিশ্চিতভাবে আপনি পাবেন। বেশ কিছু ক্ষেত্রে অনেক অনেক কাজ আপনার যেটা হচ্ছিল না, এবার কিন্তু আগামীকাল সেটা হয়ে যেতে পারে। সেটা কোনো কোনো ডিল হতে পারে, কোনো কারোর সাথে কন্ট্যাক্ট হতে পারে, ঠিক আছে, কোনো ব্যবসার ক্ষেত্রে কিছু পরিকল্পনা নিয়েছেন কিন্তু সেটা হচ্ছিল না, সেই ধরনের জায়গায় কিন্তু কোনো সুখবর আপনি কিন্তু পেতে পারেন। সম্ভাবনা এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনি আপনার মাতা পিতার কাছ থেকে কোনো সহযোগিতা পেতে পারেন। এছাড়া যারা অনলাইন কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা অনলাইন কোনো কাজ শুরু করেছেন, তাদের জন্য বলবো সময়কালটা নিশ্চিতভাবে খুবই ভালো যাচ্ছে। তাই আপনি অনলাইন কোনো কাজ বা অনলাইন ব্যবসা শুরু করতে পারেন, সেখানে কিন্তু আপনাদের জন্য সুফল প্রদান করতে চলেছে চন্দ্রদেব। যদি কোনো রকম ব্যবসায়িক ক্ষেত্রে কোনো ঝামেলা চলছিল, কোর্ট কাছারি, মামলা মোকদ্দমা বা কোনো লিগ্যাল ইস্যু সমস্যা ছিল, সেই সমস্যাটা আপনার দূর হবে এবং ব্যবসায়িক ক্ষেত্রে একটা বড়সড় পজিটিভ মাইন্ডসেট নিয়ে আপনি এগোতে চলেছেন বা উন্নতির আরেক নতুন দিশা খুঁজে পেতে চলেছেন। এটার একটা পজিটিভ দিক কিন্তু পেতে চলেছেন কর্কট রাশির জাতক জাতিকারা। এছাড়া যারা মার্কেটিং সেক্টরে কোনো রকম কাজ করছেন, সেই জায়গায় আপনার মার্কেটিং জায়গাটি কিন্তু আপনাকে খুব ভালো উন্নতি এবং সফলতা দিতে পারে। সেই জায়গায় আপনারা যারা সেলস মার্কেটে কাজ করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। আপনারা কোনো টার্গেট নিয়েছেন আজকের দিনে, সেই টার্গেট অ্যাচিভের ক্ষেত্রে খুব ভালো সুযোগ সফলতা থাকতে চলেছে। টার্গেট বেসিসে যারা কাজ করেন তাদের জন্য আজকে সফলতা থাকবে। আপনি শুধু আপনার মাইন্ডসেট পজিটিভ রাখবেন আজকের দিনে, এটা কিন্তু জরুরি রয়েছে। আর অবশ্যই যদি খুব সমস্যা হচ্ছে তাহলে আপনি আজকের দিনে উপাচার হিসাবে কিছু ফলো করতে পারেন, যে কি আজকের দিনে আপনি রূপোর কিছু ব্যবহার করতে পারেন বা মুক্তার কোনো কিছু ব্যবহার করতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য খুবই পজিটিভ হবে। আপনার মাইন্ড যদি খুব বিচলিত হয়, কোনো বিষয়ে আপনারা স্থির থাকতে পারেন না, সেক্ষেত্রে এটা অবশ্যই আপনারা করতে পারেন। চন্দ্রদেবের একটা কিছু পাথর হয়, ওটা ব্যবহার করতে পারেন। ওটা কিন্তু সকলের জন্য নয়, কেননা অনেক ব্যাপার থাকে পাথর ধারণ করার ক্ষেত্রে, তাই আমি সচরাচর সাজেস্ট করি না।
তো কিছু উপাচার হিসেবে আপনারা মুক্তা ব্যবহার করতে পারেন বা রূপোর কিছু ব্যবহার করতে পারেন, এতে আপনার চন্দ্রদেব অনেক বেশি কন্ট্রোলে থাকবে এবং আপনার মনোযোগ সংযোগটাকে মনোসংযোগটাকে কিন্তু খুব ভালো রাখবে, যার জেরে কিন্তু আপনি অনেক কাজ এগিয়ে যেতে পারবেন। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সামাজিক ক্ষেত্রে বা আশপড়োশ মানে পাড়া প্রতিবেশীর কাছ থেকে আপনি কেউ প্রশংসা পেতে পারেন। হয়তো কোনো ক্ষেত্রে আপনার যে কর্মটা খুবই প্রভাবিত করবে প্রত্যেকের জীবনে, যার জন্য আপনি খুব প্রশংসিত হবেন। আর সামাজিক ক্ষেত্রে কোনো কাজের সুযোগ আপনি যদি অবশ্যই পান, সেটাতে গুরুত্ব রাখবেন, সেখানে কিন্তু খুব ভালো ফল পেতে চলেছেন। এছাড়া চন্দ্রদেব আপনার এখান থেকে রেখে ভাগ্যের ঘরে দৃষ্টি রাখছে, অতএব পিতার কেরিয়ারে কিছুটা গ্রোথ দিতে পারে, এটাও কিন্তু আপনি লক্ষ্য করবেন। এটা একটা সম্ভাবনা কিন্তু খুব ভালো। বা পিতার সঙ্গে আপনার বন্ডিংটা খুব ভালোভাবে তৈরি হতে চলেছে, বা পিতার সঙ্গে পুরনো বন্ডিং যেটা খারাপ হয়ে গেছিলো কোনো কারণে, আপনাদের মধ্যে একটা কোনো ঝগড়াঝাটি বা কোনো ভুল বোঝাবুঝি মতবিরোধ ছিল, সেই জায়গাটা কিন্তু আপনাদের ঠিক হতে পারে। এটার একটা প্রবল যোগ চন্দ্রদেব তৈরি করছে। আর ধার্মিক কিছু ক্ষেত্রে আপনার মনোযোগ বাড়বে, আপনি ধার্মিক কিছু ক্ষেত্রে যাওয়ার সুযোগ পাবেন, বা আপনার যদি ইচ্ছে রয়েছে অবশ্যই যাত্রা করুন, এটা আপনার সুফলই প্রদান করবে। মানসিকভাবে আপনি অনেক বেশি পিসফুল অনুভব করবেন, অর্থাৎ মেন্টাল হেলথ আপনার অনেক ক্ষেত্রেই পজিটিভ থাকবে। যদি আপনি অনেকভাবে চিন্তিত বা খুব একবারে ডিস্টার্বড অবস্থায় রয়েছেন, সেক্ষেত্রে আপনাদের জন্য এটা একটা ভালো উপাচারও হতে পারে। মন্দিরে যান, সময় কাটান, ধার্মিক ধর্মীয় যাত্রা করতে পারেন, এতে কিন্তু আপনাদের সুযোগ ভালো থাকবে। কিছু শর্ট ট্রাভেল আপনাদেরও হতে পারে, কিছু ছোট ছোট যাত্রা আপনি অবশ্যই করুন, বন্ধুবান্ধবের সঙ্গে, প্রিয় মানুষের সঙ্গে, পরিবারের লোকজনদের সাথে যাত্রা করুন, সেখানে আপনি খুব ভালো ফল পেতে চলেছেন বা আপনার এটা হওয়ারও সম্ভাবনা রয়েছে, আপনি এটা উপলব্ধিও করতে পারেন। কারোর যদি হচ্ছে না তাহলে আপনারা নিজেরা প্ল্যান করুন, যা যাদের হচ্ছে অবশ্যই সেটাতে যোগদান করুন, এটা কিন্তু একটা আপনাদের জন্য শুভ ফল নিয়ে আসবে। আর পড়াশোনার জায়গায় নিশ্চিতভাবে সময়কাল খুব ভালো, রিলেশনের ক্ষেত্রে অবশ্যই পরিবর্তন থাকবে, তিক্ততা ভাব দূর হবে এবং রিলেশনের জায়গাটা বেশ মধুর হতে চলেছে। সেটা প্রেম সম্পর্কে কোনো রিলেশন হতে পারে, বিবাহিত সম্পর্কে কোনো রিলেশন হতে পারে, বন্ধুবান্ধবও হতে পারে, ভাই বোনও হতে পারে। সেখানে কিন্তু আপনি নিশ্চিতভাবে বলা যায় আপনাদের জন্য আগামীকাল দিনটি যথেষ্ট ভালো থাকবে, আপনি ভালো ফলই পাবেন। আর আপনি ওভারঅল মাইন্ডসেট পজিটিভ রাখুন, ভালো ফল পাবেন। আর অবশ্যই চন্দ্রদেবকে ঠিক রাখতে আজকে অবশ্যই আপনারা হালকা নীল রং ব্যবহার করতে পারেন বা সেই রঙের পোশাক ব্যবহার করতে পারেন, সাদা রং ব্যবহার করতে পারেন, খুব ভালো ফল পেয়ে যাবেন। আর অবশ্যই কিছু দান ধ্যানে গুরুত্ব রাখবেন, অল্প স্বল্প হলেও দান করুন, এতে আপনার জন্য সময়কাল খুব ভালো থাকবে। আপনি ভালো থাকুন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব যারা এখনও করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত গ্রহগোচরের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। আপনাদের অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।